ফাইনালি সেই দিন আজকে এসেছে।
হ্যাঁ, ফাইনালি সেই দিন এসে গেছে। আজকের আমরা তোমার কথা শুনবো, একটু কি বলছো ভালো করে শুনবো, একটু কান দিয়ে, কতটা ইন্টারেস্ট লাগে দেখি।
তোমাদের কাছ থেকে কিছু লুকাবো না, বলেই দিচ্ছি।
হ্যাঁ বোন বলো, আমরা লুকিয়ে কারো দেখাবো না, আমরা সবাইকে দেখাবো তুমি কি বলতে যাচ্ছ আজকের। ভালোভাবে বলো, না তো কিন্তু ইন্টারেস্ট লাগবে না সবাইকে। কি হয়েছে?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আসলে আমার মায়ের আজকে স্বাদ। হ্যাঁ,
বাবা, আজকে তোমার মায়ের স্বাদ কত সুন্দর, তুমি অত বড় আর এখন তোমার মায়ের স্বাদ মানে প্রেগনেন্ট, কি অবস্থা! সত্যি তুমি এই কথাটা এসে বলছো, তোমার সাহস আছে বুকে, সত্যি তুমি পারবে। এত সুন্দর কথাটা কোথায় রেখেছিলে? আমি তো আগে শুনতে পাইনি, শুনতে পেলে তো একটু ভালোই লাগতো আগে থেকে, মানে একটু মিষ্টি মুখটা একটু করালে আরো ভালো হতো। একটু মিষ্টি খাবো, আর বেশি কিছু না, মিষ্টি মিষ্টি।
अच्छा।
আমার মায়ের আজকে স্বাদ। হ্যাঁ, আমার আট প্রায় সতেরো বছর বয়স। তো এখন
এখন কি হবে? ডান্স করা হবে একদম। তোমার সতেরো বছর বয়স, তোমার মায়ের সাথ, কি বলবো, এখন শুধু ডান্স হবে, শুধু ডান্স। এত খুশির খবর মানে শুনলে একটু গা দোলাতে ইচ্ছা করে, কিন্তু কি করবো বলো, গা আমরা কি করে দোলাবো? এত খুশির খবর দিতে মানে খুশির প্রাইসটাও তো দিতে হবে না। তোমার বয়স ও সতেরো, তুমি এত বয়স বেশি আর অত কম, মানে খুব ভালো লাগবে না? যদি বা একটা তোমার ভাই হয়, সেই ভাইটা কত সুন্দর কোলে করে নিয়ে ঘুরবে। তোমার বিয়ে হবে তখন ও মানে চার বছর কি পাঁচ বছর বয়স হবে, কত সুন্দর লাগবে তখন তোমাকে।
এখন মা প্রেগনেন্ট, বলতে কোনো লজ্জা নেই আমার, সিরিয়াসলি
সত্যি তোমার মা প্রেগনেন্ট? আমার তো বিশ্বাস হয় না। তুমি অত বড়, মানে বলছিলাম তুমি সতেরো বছর বয়স তোমার, আর তোমার মা প্রেগনেন্ট, কত গভীরে। তুমি কিন্তু এটা ভাইরাল হওয়ার জন্য সোশ্যাল মিডিয়ায় বলছো, আমার কিন্তু বিশ্বাস হচ্ছে না, এটা হতেই পারে না। কেন বলতো? আবার বিশ্বাসও একটু একটু হচ্ছে, কেন বলো তো? তুমি আবার বলছো সিরিয়াসই বলছি, এই সিরিয়াসগুলো শুনতে আমার খুব ভালো লাগে, কত সুন্দর লাগছে তোমার কথাগুলো শুনতে। আরেকটু বল, আরেকটু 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 শুনবো।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
প্রেগনেন্ট বলতে কোনো লজ্জা নেই আমার, সিরিয়াসলি।
এতে লজ্জা লাগার কি আছে সুন্দরী? তোমার মা প্রেগনেন্ট, তোমার লজ্জা লাগবে কেন? এটা তো খুশির খবর। লজ্জা কাদের লাগে জানো? যারা গোপনে রাখে তাদের লজ্জা লাগে। তুমি যারা সোশ্যাল মিডিয়ায় এসে বসে হাঁকছো, ওই জন্যে এটা, এগুলো বলে হাগা। এগুলো সবাইকে দেখানো নয়, এগুলো বলে সোশ্যাল মিডিয়ায় এসে হাগা। তুমি এত সুন্দর হাঁকছো না, খুব সুন্দর লাগছে, মানে সত্যি কথা বলছি, সত্যি কথা, সরি সরি সরি, সত্যি কথা বলছো না, ওই জন্যই খুব সুন্দর লাগছে তোমার।
তো এই আর কি, তো প্রচণ্ড সুপার এক্সাইটেড, বুঝতেই পারছো কতটা এক্সাইটেড আমি। তো আজকে মা
দিদি তুমি তো খুব খুশি, আমিও বুঝতে পেরেছি, আমরাও খুব খুশি। মাঝে মধ্যে এসে একটু দেখাবে, দেখাবে মুখ মুখ ভাই হবে না বোন হবে, একটু মুখটা দেখাবে, আমরা দেখে একটু খুশি হবো। ফের সোশ্যাল মিডিয়ায় নিয়ে আসবে, নিয়ে আসলে আমরাও দেখবো, দেখে আমরাও একটু খুশি হবো, তুমিও একটু খুশি হবে। মানে সবাইকে খুশি রাখো, নিজেও খুশি থাকো, এগুলো নিজেদের পরিচয়। না তো নিজে খুশি থেকে চাপা বলে জিনিসগুলো করা একদম ঠিক নয়। দেখাবে, একটু দেখাবে ভাই বোনের, ভাই হয় কি বোন হয়।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।